হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আমি চলে আসলাম নিশান নিহার স্কুলে, তাদের স্কুলের কালকে class party, সেই জন্যই আজকে বিকাল থেকে প্রিপারেশন নেওয়া শুরু হয়ে গেছে। এইটা হচ্ছে ক্লাস পার্টির আরও একটা পার্ট যেটা আমার খুব ভালো লাগে। যে যার ক্লাস যত সুন্দর করে সাজাবে সেই জন্যই তাদের পুরস্কার দেওয়া হবে ফার্স্ট সেকেন্ড থার্ড হিসেবে। তো সেই জন্যই সব স্টুডেন্টরা বিকালে ছুটির পরে আবারও স্কুলে চলে এসেছে তাদের ক্লাস টিচারের সাহায্য নিয়েই ক্লাসটাকে সুন্দর মতো সাজাবার। তো দেখুন এখানে তারা কালার পেপার দিয়ে সুন্দর মতো বিকেলে বসে বসে এখানে ফুলগুলো বানায় এবং নিজের মতো করে ড্রয়িং করে। সব বাচ্চারা যে যা পারে তা নিয়ে চলে এসেছে স্কুলে। তো এখানে নিশান নিহা অনেকগুলো ড্রয়িং করে স্কুলে জমা দিয়েছে। আমার আসলে অনেক ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে, একটু ম্যানেজ করে নেবেন। তো এইদিকে যে যে স্টুডেন্ট আজকে স্কুলে উপস্থিত আছে এবং টিচারদের জন্য তারা রাতে খাবারের ব্যবস্থা করেছে। তো এইদিকে রান্নার লোকজন এসে রান্না অলরেডি শুরু করে দিয়েছে। তো নিশান বিকালবেলায় চলে এসেছে ক্লাস সাজাবার জন্য, আর সে বাসা যাচ্ছে না দেখে আমার খুবই টেনশন হচ্ছিল, তাই আমি তাকে খুঁজতে চলে আসলাম স্কুলে। তো অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি তাকে আমি খুঁজে পেলাম। তো যারা নাচ গানে পার্টিসিপেট করেছে তাদের রিহার্সেল চলতেছে, কালকের জন্য প্রস্তুতি নিচ্ছে সবাই। আর ভিডিওটি যেহেতু রাতের ভিডিও সেজন্য ক্যামেরাতে একটু অন্যরকম আসতেছে। তো এরা আসলে দলীয়ভাবে একটা দেশাত্মবোধক গান গাইতেছে। তো এরপরে হচ্ছে আমার মেয়ে নিহা নুসরাত তার বন্ধুদের সাথে উঠে নাচ প্র্যাকটিস করতেছে, সেও তো কালকের অনুষ্ঠানে নাচবে। তো এরা দুষ্টু কোকিল গানে নাচতেছে। তো পুরো ভিডিওটা তো আর নেওয়া সম্ভব না, তাই আমি অল্প একটু দেখাচ্ছি। তো ফাইনাল পার্টটা হচ্ছে কালকে, তো কালকের জন্য সবাই প্রস্তুত থাকবেন। অবশ্যই আপনাদের সাথে কিছু ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব। আশা করছি আপনারা কালকের সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করবেন।
Student, nursery, nursery. না প্লে নার্সারি।
তো গান একের পর এক আসতেছে আর এরা নাচতেছে, কোনোভাবেই তাদেরকে থামানো যাচ্ছে না। তো এখন রাত সাড়ে আটটার মতো বেজে গেছে। আমি এর জন্য বলতেছি তুমি তাড়াতাড়ি আসো, আমরা বাসায় যাবার, বাসায় গিয়ে আমাকে রান্না করতে হবে, তোমার বাবা অফিস থেকে আসে কি খাবে। কিন্তু না, তাও সে আসবে না, আর একটু পরে আর একটু পরে শুরু করছে। তো ম্যাম আমারে বলতেছে থাকুক না, বাচ্চারা একটু আনন্দ করতেছে করুক, তাদের জন্যই তো এত আয়োজন, তারা খুশি থাকলে তো আমরা খুশি, তো আর একটু থেকে যান। তো অনেক কষ্ট করে নিচে নামাইছে, এখন দেখুন আবার উঠে গেছে।
তো এই তো নাচ টাচ কমপ্লিট করে এসে এখন আবার বান্ধবীদের সাথে দোলনা দিচ্ছে। তো বিয়েতে যেমন গায়ে হলুদের রাতে অনেক বেশি মজা হয়, তেমনই এদের class party হচ্ছে কালকে, আর আজকে হলুদ অনুষ্ঠানের মতোই অনেক মজা করতেছে তারা। তো এরপর আমরা মা ছেলে মেয়ে মিলে বাসায় চলে আসি। তো ওখানে খাওয়ার জন্য বিরিয়ানি দিয়েছে, কিন্তু আমরা ওখানে বসে খাই নাই, বাসায় নিয়ে আসছি। কারণ নিহাকে তো ধরে ধরে খাওয়াই দিতে হয়, সেজন্য ভাবলাম বাসায় এসে রিল্যাক্সে খাবে। তো এই তো ভাই বোন দুজনে খেতে বসেছে, আর নিহাকে আমি খাওয়াই দিচ্ছি। আর তার বাবা এখন অফিস থেকে বাসায় আসে নাই, হয়তো কিছুক্ষণ পরে চলে আসবে। আজকের ভিডিওটা আর বড় করলাম না। আর ক্লাস পার্টির প্রথম পার্টটা ছিল এই ভিডিওটা, কালকে অবশ্যই দ্বিতীয় পার্ট দেখবেন। আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।